সারা দেশের ন্যায় রংপুরের কাউনিয়া উপজেলায় এবং হারাগাছ পৌরসভায় যথাযথ মর্যাদায় স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উদযাপিত হয়েছে। কাউনিয়া উপজেলায় সূর্যোদয়ের সঙ্গে একত্রিশ বার তোপধ্বনির পর শহীদদের শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে উপজেলা পরিষদ প্রশাসন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল সহ অঙ্গ সংগঠন, থানা পুলিশ, রিপোর্টার্স ইউনিটি সহ শিক্ষা প্রতিষ্ঠান এবং সামাজিক সংগঠন পুষ্পমাল্য অর্পণ করেন। এছাড়া হারাগাছ পৌর বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল সহ অঙ্গ সংগঠন এবং থানা পুলিশ পৌর মাঠে শহীদ মিনারে শহীদদের শ্রদ্ধা জানাতে পুষ্পমাল্য অর্পণ করেন। সকাল নয়টায় কাউনিয়া উপজেলা সদরে স্কুল মাঠে পুলিশ, আনসার, ফায়ার ডিফেন্স সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। কুচকাওয়াজে সালাম গ্রহণ করেন ইউএনও মহিদুল হক ও ওসি আব্দুল লতিফ। এরপর বীর মুক্তিযোদ্ধাগণের সংবর্ধনায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। Mizanur Rahman, D R H news.